শান্তিপুরে পাবলিক স্কুলের উদ্যোগে শান্তিপুর থানায় পালিত হলো পুলিশ দিবস। এদিন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের ছোট ছোট ছাত্রছাত্রীরা থানায় এসে এক বিশেষ অভিজ্ঞতা লাভ করে। পুলিশের কাজকর্ম, দায়িত্ব সম্পর্কে তাদের সরাসরি ধারণা দেওয়ার লক্ষ্যই এই উদ্যোগে নেওয়া হয়। বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়, পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবসের দিন স্কুল পরীক্ষা চলছিল, তাই ওদিন থানায় আসা সম্ভব হয়নি। কিন্তু শিশুদের পুলিশ দিবস উপলক্ষে সচেতন করে তোলার জন্য ছুটির দিনে বিশেষ করে ভিজিটের ব্যবস্থা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাটের অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। তিনি ছোট ছোট বাচ্চাদের সঙ্গে দীর্ঘক্ষণ সময় কাটাতে দেখা যায়। শুধু তাই নয়, তাদের সঙ্গে গল্প করেন, নানা শিক্ষা নিয়েও আলোচনাও করেন। পুলিশের কর্তব্য, সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে সহজভাবে শিশুদের বোঝান। তার আন্তরিকভাবে খুশি শিশুরাও। এদিন শান্তিপুর থানার ওসি অনুপম ঢালি সহ একাধিক আধিকারিকরা উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। তাদের শিশুদের থানায় কাজকর্ম ঘুরিয়ে দেখান এবং পুলিশ বাহিনীর শৃঙ্খলা এবং দায়িত্ববোধ, সমাজসেবা দিকগুলো তুলে তুলে ধরতেও দেখা যায়। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা জানান, এই ধরনের কর্মসূচি শিশুদের ছোটবেলা থেকে নৈতিক শিক্ষা দেবে এবং সমাজসেবায় অতি উৎসাহিত করবে। পুলিশ প্রশাসন এবং সাধারণ মানুষের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতা গড়ে তুলতে এমনই উদ্যোগ কার্যকরী ভূমিকা নেবে বলে আশা প্রকাশ করেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আজকে এসে খুব ভালো লাগলো। আহ, আমাদের westbengal পুলিশ যে সেলিব্রেশনটা, ওটা আমরা আজকে বাচ্চাদেরকে নিয়ে এসেছি। ওরাও ভীষণ খুশি, সবাই একসাথে এসেছে। এসে ওরাও একটু সকলের সাথে কথা বলেছে। আমাদের অফিসার আছে, উনিও ওদের সাথে গল্প করেছে। ওরা খুব মজা পেয়েছে আজকে আর ফিল্ড ট্রিপটা করে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম মৌসুমী পাল, আমি আহ, Shantipur public school class one and two এর কোঅর্ডিনেটর।
বিষয় বলতে আসলে westbengal এ পুলিশ ডে ফার্স্ট সেপ্টেম্বর পালন করা হয়। তো আমাদের স্কুলের বাচ্চাদের কিছু পরীক্ষা চলার কারণে ওরা অন ডে আসতে পারেনি। তো আজকে আমরা এসেছি পুলিশ স্টেশনে যারা আমাদের স্টাফরা আছেন প্রত্যেককেই একটু ট্রিবিউট জানানোর জন্য। আমাদের তরফ থেকে ওনাদের প্রত্যেকের জন্য আমরা স্যাপলিং নিয়ে এসেছি, গাছ নিয়ে এসেছি, গাছের চারা দিয়েছে আমাদের বাচ্চারা। মূল উদ্দেশ্যই হচ্ছে এটা এটা। তাছাড়া আমাদের যে সিলেবাস আছে, কারিকুলাম আছে, সেই কারিকুলামে আমাদের যারা কমিউনিটি হেল্পার্স আছেন তাদের সাথে বাচ্চাদের যে রিলেশনটা সেটা বোঝানো দরকার। তারা কি কি কর্তব্য আমাদের সমাজে পালন করছেন সেগুলো যদি আমাদের বাচ্চাদের মধ্যে এখন থেকে আমরা তৈরি করতে পারি, তাহলে আশা করা যায় ভবিষ্যতে ওনাদের মতোই হয়তো আমরা ইন ফিউচার কোনো ভালো হিরো হিসেবে বা কাউকে পাবো আমাদের রিয়েল লাইফে। কারণ পুলিশরা তো সাধারণত আমাদের রিয়েল লাইফ হিরো। তো আমরাও চাই আমাদের স্কুলের বাচ্চারা এরকম ভালো কিছু জায়গায় পৌঁছতে পারুক, সেই উদ্দেশ্যেই ওদের নিয়ে আসা। প্লাস পুলিশ স্টেশনে বিভিন্ন রকমের যে স্টাফরা আছেন, বিভিন্ন যে ওনারা যে যে কাজগুলো করেন সেই সমস্ত কিছু জিনিসপত্র দেখানোর জন্য ওদেরকে নিয়ে আসা। আমরা প্রত্যেক বছরই আসি, গত বছরও এসেছি আর এবছরও এসেছি। মেন উদ্দেশ্যই হচ্ছে কারিকুলামের সাথে ওদের যে কোপ আপটা, কি পড়ছে কি শিখছে, সাধারণত ছবি দেখে, হাতে কলমে শিখলে আরও অনেক বেশিটা শিখতে পারবে ওরা, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
কতগুলো বাচ্চা এসছে?
আজকে টোটাল বাচ্চা এসছে দুশো চল্লিশটা, মানে আমাদের শান্তিপুর কিডজি এবং শান্তিপুর পাবলিক স্কুলের class one two plus pre primary পুরো সেগমেন্টটা আমরা নিয়ার অ্যাবাউট দুশো চল্লিশটা বাচ্চা এসছে। তার সাথে কিডজির স্টাফরা আছেন, আমাদের শান্তিপুর পাবলিক স্কুলের স্টাফরা মানে টিচাররা আছেন, আন্টি আছেন, আমাদের নন টিচিং স্টাফরা আছেন। মোটামুটি আড়াইশো জন এসছি আমরা আজকে একমাত্র আমাদের রিয়েল লাইফ হিরোদেরকে ট্রিবিউট জানানোর জন্য।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম Ankita Roy, Shantipur public school Shantipur Kidzee coordinator. She is also a coordinator of Shantipur Public School class one two.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।